নমস্কার, লুসির রান্নাঘরে স্বাগত জানিয়ে আমি লুসি আজকের আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মেথি শাকের পরোটা। খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই পরোটা, আর খেতে হয় অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মেথি শাকের পরোটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছু মেথি শাক। এখন শাকটাকে আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন, শাকটাকে কুচিয়ে নেওয়া হয়ে গিয়েছে, খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কার কুচি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিলিফ্লেক্স। এবারে দিয়ে দেব হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োর মধ্যে আছে জিরে, মৌরি, ধনে। শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি আটা দিয়ে শাকটাকে মিশিয়ে নেব। খুব বেশি আটা দিচ্ছি না, অল্প করেই আটা দিয়েছি। এখানে বেশি আটা দিয়ে দিলে শাকের পরিমাণটা যদি খুব কমে যায় তাহলে পরোটার টেস্টটাও অনেকটাই কমে যায়। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, বেশ ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। আরও বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গিয়েছে, এখন আমি ঢাকাটাকে খুলে নিচ্ছি। এবারে আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে আমি লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, এই মেথি শাকের পরোটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। যদি বাড়িতে কোনো দিন না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন, আমি এই ডোটা দিয়ে 5টা লেচি করে নিয়েছি। এবারে আমি এগুলোকে পরোটা বেলে নেব। আমি গোল করে পরোটাগুলো বেলবো। আপনারা যদি চান অন্য যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে এগুলোকে গোল গোল করে বেলে নিচ্ছি। প্রথমে আমি বেশ কিছু পরোটা বেলে নিচ্ছি, তারপরে আমি একটা একটা করে ভেজে নেব। আমার একটা পরোটা বেলা হয়ে গিয়েছে, আমি আরও একটা পরোটা বেলে নিচ্ছি। আমি এখানে দুটো কি তিনটে পরোটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি একে একে এগুলোকে ভেজে নিতে থাকবো। দেখুন, পরোটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি একটা পরোটা। প্রথমে এক পিঠ ভেজে নিচ্ছি। এবারে আমি পরোটাকে উল্টে দিয়েছি, দু পিঠ একটু ভেজে নেওয়ার জন্য অপেক্ষা করলাম। এবারে দিয়ে দিচ্ছি তেল।
তেল দিয়ে এবারে দু পিঠ মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। ঠিক এইভাবে চেপে চেপে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে সবকটা পরোটাই আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই পরোটাটা হয়ে গিয়েছে, ওটাকে আমি তুলে নিচ্ছি, আরও একটা পরোটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি আরও বাকি সমস্ত পরোটাগুলোকে একইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, একইভাবে আমি বেশ কিছু পরোটা বানিয়ে নিলাম। দেখুন বেশ লাল লাল করে পরোটাগুলোকে ভাজতে হবে। আপনারা যদি চান পরোটাগুলো ময়দা দিয়েও ভাজতে পারেন। আমার এই পরোটাটা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এইভাবে আমি সবকটা পরোটাই তৈরি করে নিয়েছি। দেখুন পরোটাগুলো কত নরম হয়েছে, হাত দিয়ে একেবারে চেপে নেওয়া যাচ্ছে। আমি একটা চিড়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। এইভাবে বন্ধুরা অবশ্যই বাড়িতে মেথি শাকের পরোটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত।